নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সামনের রুম থেকেই শুরু করেছি। আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, তখন দেখি যে রুমের জানলা দিয়ে পাখিগুলাকে দেখা যাচ্ছিল। একসাথে দোনোটা পাখি বসে আছে দড়িতে। তার জন্য আমি বারান্দায় চলে আসলাম পাখিগুলাকে একটু কাছ থেকে ক্যামেরা করার জন্য। দেখুন বন্ধুরা, আমি যে পাখিগুলাকে কাছ থেকে ক্যামেরা করছি, পাখিগুলা কিন্তু একটুকু কিন্তু সরে যাচ্ছে না, মানে আমার ক্যামেরা দেখে বা আমাকে দেখে কিন্তু একটুও সরে যাচ্ছে না, তার জন্য বললাম। আর আমার কাছে না পাখিগুলাকে ক্যামেরা করতে এতটাই ভালো লাগে, আমি কি বলবো। আমি যদি সকালবেলা যদি উঠে যদি পাখিগুলাকে না দেখি, আমার নিজের কাছেই ভালো লাগে না। আর যদি উঠে যদি সবার আগে পাখিগুলাকে দেখি, মানে মনে হয় যে মনটাই ভালো হয়ে যায়, তার জন্য বললাম আমি। আমার মতো কার কার পাখিগুলাকে দেখতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সামনের রুম থেকেই শুরু করেছি। এখন আমি ডাইনিং রুমে চলে আসলাম। আমাদের রান্না করা হয়ে গিয়েছে, যেহেতু অফ ক্যামেরায় রান্না করা হয়, রান্না করার সময় কোনো ক্যামেরা করা হয়নি, তার জন্য আমি পরে দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের নিরামিষ রান্না করা হয়েছে, মিষ্টি কুমড়া, আলু, সিম, সাথে মূলা, তারপরে গাজর, সব কিছু দিয়ে মানে তরি তরকারি দিয়ে কিন্তু নিরামিষটা রান্না করা হয়েছে। তার জন্য দেখুন কড়াইতে ঢালা হয়েছিল, নেওয়া হয়েছে। কালারটা দেখুন, তরকারির কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর সাথে কিন্তু শাক রান্না করা হয়েছে, মানে মূলার শাকটা রান্না করে নিয়েছে, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনাদের ভাইয়া না এইমাত্র বাজার থেকে আসলো। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল ডিম খোঁজার জন্য, মানে তার জন্য আপনাদের ভাইয়া কিন্তু দেশি মুরগির ডিমটা নিয়ে আসছে। দেখুন আপনাদের ভাইয়া কিন্তু বের করে চালুনে রাখছিল, আমি কিন্তু সাথে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়াই বললো যে ক্যামেরা করার জন্য। দেখুন একসাথে অনেকগুলোই ডিম পেয়েছিল, মানে দেশি ডিম না সবসময় পাওয়া যায় না, মানে খুঁজতে হয়, দেখা গেছে লোক লাগিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু দেশি ডিমগুলো পাওয়া যায়, মানে দেশি মুরগির ডিম, তার জন্য বললাম। আর সাথে একটা বক্স বের করছে, এটাতে না তরকারি আছে, আমার বড় ননস মানে তরকারি দিয়েছে, আপনাদের ভাইয়াকে খবর দিয়ে নিয়েছিল। মানে আমার বাসার থেকে মেন রোডটা পার হলেই কিন্তু আমার বড় ননসের বাসাটা, তার জন্য বললাম। রান্না করা গরুর মাংস তরকারি দিয়েছে, দেখুন গরম এগুলো আমি মানে আপনাদের ভাইয়া খুলে দেখাচ্ছিল, তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন পিছনের বারান্দায় চলে আসলাম, বারান্দায় এসে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, হাঁসগুলাকে না দেখা যাচ্ছিলো, তার জন্য ক্যামেরাটা করে নিচ্ছিলাম।